বোতলটাই তেবড়ে যাবে, বলছে না বোতলটাই তেবড়ে গেছে।
দাঁড়াবে না, বোতলই গেছে তেবড়ে, আর হবে এই হয়েছে।
আমার
দাঁড়া।
কাকিমা ঘুরে এসে আমার কোলে, আমার ফার্স্টেই ধপা
এক্সপ্লেন কর।
Out of syllabus. নমস্কার, আমি Rohit.
নমস্কার, আমি মাম্পি।
নমস্কার, আমি মাম্পির মা।
আজকে আমরা এখানে একটা খেলার খুব সুন্দর অর্গানাইজ করেছি, সেই খেলাটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেটা সবচেয়ে খুদে আমাদের প্লেয়ার আছে, সেও কিন্তু আজকে আমাদের সাথে একটা অ্যারেঞ্জমেন্টের সাথে আছে। তো এইটা যে খেলাটা আছে সেই খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানটাতে একটা বোতল আছে। তো এই বোতলটাকে আমাদের এরকম রিভার্স করে ঘুরিয়ে এই যে দাঁড় করাতে হবে বোতলটাকে, ঠিক আছে? এরকম ঘুরিয়ে দাঁড় করাতে হবে। এবার যে দাঁড় করাতে পারবে সে একটা করে ফুচকা খাবে। এবার দেখা যাক যে শেষ পর্যন্ত কে কতগুলো খেতে পারে, আর যে পারবে না তার জন্য অবশ্যই আমরা শেষে রাখবো। তাহলে
আমিও পারবো কিনা তা ঠিক নেই,
দেখা যাক। যাই হোক, আমরাও এক্সাইটেড আছি, আশা করছি তোমরাও এক্সাইটেড আছো। তো চলো আপাতত খেলাটা শুরু করা যাক মাম্পিদির তরফ থেকে।
A few moments later.
ফার্স্টে মাম্পিদি স্টার্ট করছে।
আমি জানি না আমার হবে কিনা।
Bad luck.
हम मालूम है तेरे बाप को मत सिखा।
কি
দেখো মা একদম
দারুণ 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 দারুণ।
কোভিড নাইন্টিন
নাও নাও কাকিমা নাও,
মা জিতে গেছে।
কি করবো?
না না, একটা ফুচকা সঙ্গে সঙ্গে মুখে ঢোকাও।
এই তো একটা নাও। আরে সব নিয়ে
এক্সাইটমেন্টে আলু সব ভুলে যাচ্ছে, আলু করতে হবে সেটাই ভুলে যাচ্ছি।
সব ভুলে যাচ্ছে,
হাতটা তো পরে ধুতে হবে রে, পরে আবার করতে গেলে।
করতে হবে
ইস রে, আবার দড়ি নাকি নাকি ওই
দৌড়ি তেঁতুল। আচ্ছা আরেকবার চান্স পাবে।
ওর ওর মুখে একটা দিয়ে দাও, ওর মুখে ওর মুখে একটা দিয়ে দাও, ওর মুখে একটা দিয়ে দাও। আচ্ছা, মা ওর দলে,
আচ্ছা তাই হোক, মা একটা হ্যাঁ হ্যাঁ।
মানে ও ও আর মা এক হলো, ঠিক আছে?
না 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 দাদা একটু খাইয়ে দিই।
হয়েছে হয়েছে,
আচ্ছা কাকিমা তুমি একবার তুমি ট্রাই করে নাও।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, খাইয়ে দিই।
দাও।
হুম হলো না,
হয়ে গেছে, ওই একটাই হবে,
এটাকে একটু এই মিনটাকে একটু দূরে দিয়ে দে।
নেক্সট আবার মাম্পি। আচ্ছা এখান থেকে নিয়ে খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কপাল
একটা হয়ে আটকে গেছে। যা আমার দাঁড়াতে গিয়েও দাঁড়ায় যা।
হয়েও হলো না।
ফুচকা মিলিয়ে যাবে হতে হতে হতে
আ
ও
দাঁড়াতে গিয়েও হলো না।
হতে হতে চলে গেল।
যা
বোতলটাই তেবড়ে যাবে।
দাও না
এ বাবা,
এ হে দাঁড়াতে গিয়েও দাঁড়াতে পারবে
বলছে না বোতলটাই তেবড়ে গেছে।
দাঁড়াবে না ও।
দাও না।
তুমি করবে? এটা করো, আস্তে আস্তে।
বোতলের দোষ,
বাহ,
মা হয়েছে হয়েছে হয়েছে
বোতলের দোষ।
হয়েছে ফুচকা। বাবা একটা পেয়েছি, আমি মনে হয় পাবোই না।
সাবাস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, লাইক লাইক ইমিডিয়েট।
ওমা একটুনি তুমি খাও, একটুনি কামড় দাও, তারপর আমি খাচ্ছি। হ্যাঁ
আমি যদি লাইটটা জ্বলছে তো
হুম হুম
দেখ,
দপদপ করলেও কিন্তু হবে না। হ্যাঁ
বললো
হুম
নাও রেডি।
আমিও করবো, আমিও করবো,
কপাল।
আমাকে দাও।
ওকে দাও, তুমি ওকে দাও।
আরে বলো না, আরে
দাঁড়াতে দাঁড়াতে দাঁড়াতে
বাহ,
দাদি না, আমাকে একটু দাও।
নিচে এই পড়ে গেল।
ভগবান,
নিচে পড়ে গেল রে,
স্টেডিয়ামের বাইরে কাকিমা হাতটা
আমাকে দাও। আরে
আমার তো লুকিয়েই যাচ্ছে।
কি
আরে
আসতে
এই
আরে আরে
লাকিলি একটা হয়েছিল পাঁচটা রাউন্ডে।
কি হয় নাকি হয় নাকি বাবা।
এই বোতলটাতেই কিছু প্রবলেম আছে।
আমাকে দাও, আমাকে একটু দাও।
আস্তে তুই কথা বলিস না, এই এক্সাইটমেন্ট গুলো চলে যাবে।
না, চুপ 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 চুপ,
দিচ্ছি দিচ্ছি, না করো।
আরে
বাবা হয়েছে হয়েছে। এ দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না।
হুম, পড়েই গেল।
যা,
আমাকে দাও, আমাকে
হবে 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 হবে,
হবে লাস্টে দেখবে
আমাকে দাও,
নিরাশ হয়েও না, নিরাশ হয়েও না।
তুই বাজিমাত করে দিয়েছে,
ভালো আর্টিস্টের মার শেষ রাতে দেখিয়ে দেবে।
কত যে দেখাচ্ছি আমি জানি।
আমাকে দাও,
লাস্টে কিন্তু তুই বাজিমাত করে দেবে।
আরে হলো না,
কি সত্যি
একবেলা চলে যাবে।
ও ফুচকা নিয়ে যাবে,
ভোর হয়ে যাবে, এই ভোর হয়ে যাবে।
বোতলই গেছে তেবড়ে, আর হবে এই হয়েছে। যাক, কারোর কোনো কষ্ট নেই, সবাই পেয়েছে, এটাই ভালো, আনন্দ আনন্দ। বাবা রে, না পেলে খুব খারাপ লাগতো।
বেশি বেশি করে নিই, কেন আলু যা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফুচকাটা মনে হচ্ছে একটু বেশি আনা হয়ে গেছে, আমরা যেতে পারবো না।
হ্যাঁ,
একটা একটা করেই হচ্ছে।
ও একটা চান্স পাবে তো,
হুম
হুম হুম।
ও একটা চান্স পাবে।
হুম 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 হুম।
নে না, এটা ধরে নে না, কিচ্ছু হবে না।
আরে হলো না, হলো না, হলো না।
হতে হতে পড়ে গেল।
কপাল দুবার।
ওই যে
ও ওয়াও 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 ওয়াও,
একটা চান্স পাবি।
আমাকে দাও, আমাকে দাও,
খেয়ে তো নি না।
সত্যি ফুচকাটা খুব সুন্দর খেতে কিন্তু।
হুম,
আচ্ছা
আমাকে দাও, আমাকে
দেবো।
দাঁড়িয়েছে, সেকেন্ড চান্স, আরেকটা চান্স পাবি তুই।
দিবেন।
হবে তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে, না
ওর এবার
আরেকটা চান্স
শুরু হয়েছে তুতুইয়ের।
বললাম তো, ভালো আর্টিস্টের বা শেষটাতে দেখিয়ে দিয়েছে।
এবার আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা।
দাঁড়াও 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 দাঁড়াও। হুম, বাস
না, হলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
হলো না,
হতে হতে হলো না,
হলো না।
হলো না, হলো না, হলো না। সবাই দুটো করে হলো, তাই তো? সবাই দুটো করে হলো।
ভগবান সবাইকে ইকুয়ালি দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারোর মন খারাপের কিছু নেই।
একদম,
আর আমার না হলেও কোনো ব্যাপার ছিল না, তোরা হলেই হতো।
না না, সবাই মিলে একসাথে হবে।
এটাই তো খেলা।
হ্যাঁ, আর
আমাকে দাও।
ওকে দাও একটা, ওকে দাও।
হুম,
মা জিতলে ও পাবে, ঠিক আছে? মার সাথে ও ফ্রি।
না।
দাও আমাকে দাও, খাইয়ে দিই।
ও আমি একটা চান্স, তাই তো?
হুম হুম হুম। মাম্পি আমার হবে।
নাও,
বোতলটারই দোষ আছে, আবড়া মার্কা বোতল।
হুম,
হচ্ছে না,
আর খাবো না আমি,
নাও খেয়ে নাও, খাবে না।
আর খাবো না, একটুখানি দাও। আমাকে দাও।
আচ্ছা তুমি ফেলো।
আরেকটা চান্স।
হুম
আমি তো ফুচকা খেয়েই ফেলছি, আমি তো খাই না তোদের খেলার ধান্দা ধান্দা।
না না খাও না, কি হয়েছে
আমি আর খাবো না, পেলেও খাবো না, আমি আর আমি আর পেলেও খাবো না।
কি হয়েছে? না খেলা খেলা।
হুম তুই
তাহলে তার মানে সবাই ইকুয়াল, বুঝিস তো?
এটা মাপি দিয়ে তিনটে।
না না, মা মনে হয় এগিয়ে নাকি?
না না, আমি তিনটে, তুইও তো তিনটে, তুইও তিনটে, ও দুটো।
হুম, এটা নিয়ে তিনটে হলো, আমার দুটো।
তিনটে না আমি চারটে।
হুম, না না তিনটে, তিনটে।
হুম
হুম,
কাকিমার।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
ও ও পাবে, আরেকটা চান্স পাবে।
হুম।
আস্তে দেখিস গলায় ঠেকে না যেন।
দারুন দারুন, সবাই হাততালি দাও।
তোমরা একটু খাও তুমি। হুম
হুম, ভালো।
মাম্পি দিয়ে এগিয়ে আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইটটা জ্বলছে কিনা দেখো।
হুম।
আমার ঘাড় তেরা বোতল।
দেখিস
কোথায় পড়ে যাচ্ছি এখনই।
হয়েছে, দেখেছিস সবার জন্য আছে।
পরপর যাচ্ছি, পরপর যাচ্ছি সব।
পরপর তিনটে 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 করে যাচ্ছে।
আমাকে একটু দাও।
আচ্ছা ওকে ওকে দিয়ে দাও।
তুমি করো। হ্যাঁ হয়েছে তো, দাও, ও করবে, দাও, এই যে মামা করবে, মামা করবে তো, তুমি মামা করুক।
হ্যাঁ, ও একটা চান্স পাবে, দাঁড়া, একটা চান্স।
ভালো।
আহ তাকে দিয়ে দাও,
না ঠেলিস না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
এরকম করো না, এরকম করো না মামা।
আমাদের সব এক ক্যাটাগরিতে যাচ্ছে।
যাকে তিন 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 করে তিন রাউন্ড আছে।
দাঁতে গিয়েও দাঁড়ান না।
আমাকে একটু দাও।
ওকে দাও, ওকে দাও।
নে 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 নে, এই এমন করিস না, এই গায়ে লাগাস না এটাকে, বোতলটা একবারে।
হ্যাঁ ঝাল।
এই তো ভালো
আমাকে একটু দাও।
দাঁড়া, ও আরেকটা পাবে।
বাবা লঙ্কাটা পড়ছে কি ঝাল। ফায়ার ব্রিগেড চলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এক কাজ করে ওইটা এটা বোধহয় রেখে দে।
আরে মামাকে আরেকবার।
দাঁড়া, মামা একবার চান্স পাবে, দাঁড়া। আহ
আর তিনটে ফুচকা আছে, দেখি কে পায়।
আমাকে দাও।
হ্যাঁ দিচ্ছি। এইটা কি করলি? এটা
ছুটে এসে বুকে লাথি।
দাও আমাকে দাও।
দাঁড়া।
কাকিমা ঘুরে এসে আমার কোলে, আমার ফার্স্টেই ধপা
এক্সপ্লেন কর।
আউট অফ সিলেবাস,
হুম হুম
আবার আমার কোলে।
আমাকে একটু দাও।
হ্যাঁ দেবে, এবার দেবে।
দাঁড়াও, দেবে। এই তো আমি বলেছি ভালো আর্টিস্টের শেষ রাতে
যাই হোক, কমেন্ট করো, সবাই বলছে আমি জিতবো, কে জিতবে কে জিতবে, কমেন্ট
জিতবেই, ও জিতবেই।
একদম একদম জিতে গেছিস তুই
কমেন্ট তাড়াতাড়ি কমেন্ট।
ওইটা নিয়ে নে, ও এগিয়ে আছে তো।
এগিয়ে।
পাঁচটা হলো এটা।
আমার কটা হয়েছে? আমার মনে হয় চারটে না?
তাহলে আমার তিনটে। ওই যে আগে গেলে বাগে খায়, পরে গেলে সোডা পায়, জানিস তো? তার মানে আমি আগে
এখনো দুটো আছে, এখনো দেখা যাক কার ভাগে যায়।
নে নে নে।
ও নে নে।
ও বাবারি,
হয়েছে হয়েছে হয়েছে।
আমাকে
দাঁড়া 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 দাঁড়া, তোরা জিতলে আমি বেশি খুশি।
দাও।
না ওকে দাও, কর।
বাবারি, দাঁড়াও।
আমাকে একটু দাও।
যাক
যাক, তোরা দুজন, আমি তো
আমাকে
একটা পেয়েছে।
বললাম, আমি তো বললাম।
এবার কিন্তু তুমি যাতে খালি কর না, আমার তো তুমি
আমাকে একটু দাও। আমাকে একটু দাও।
আসতি বাবা, এই তো দাঁড় করিয়েছে মুনু।
হুম
না না তোমার আরেকটা হবে, ওয়ান্স অ্যাগেইন।
তুই তুই একটা রাউন্ড পাবি তো।
এটা যে পারবে, মানে
তুই ফুচকা খাবি?
দাও।
আচ্ছা
এখনো ওটা জ্বলছে দেখো,
হুম, যে এটা যে জিতবে সে এটা পাবে।
সে জিতে। হ্যাঁ
যে যে জিতবে এটা ফুচকাটা কিন্তু ও পাবে।
বেশ তাই হবে, যে জিতবে সে, তবে যে পাবে সে জিতবে, কিন্তু ফুচকাটা পাবে ও।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমি কাকিমা বা তিনজনের মধ্যে যে পাই পাই, কিন্তু পাবে ও, কিন্তু জিতবে সে যে পাবে।
হ্যাঁ
তো নেওয়া যাক, তাহলে আর পেয়ে লাভ নেই।
পাঁচ পাঁচ তো বাবা, দাঁড়া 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 দাঁড়া,
ইকুয়াল।
দাদা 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 দাদা, যা একদম।
মাম্পিদি জিতে এই রাউন্ডে।
ও মা গো,
আমি কি খাবো আবার?
না এই ফুচকাটা জিতে পেয়েছি।
খাবে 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 খাবে।
হাড্ডাহাড্ডি লড়াইয়ে তুমি খাও।
আজকের হাড্ডাহাড্ডি লড়াইয়ে জিতেছে মাম্পিদি পাঁচ চার তিন জিরো।
তিন
যাই হোক, এইরকম আনন্দের সাথে আমাদের আজকের ম্যাচ শেষ হলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো যা বলার এবার তুমি বলো।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, অবশ্যই কমেন্টে এখনই।
যাই হোক, এইরকম তোমরা আর কি কি ধরনের চ্যালেঞ্জ বা আর কি কি করলে, আর কি কি ধরনের খেলা খেললে তোমরা বেশি ইন্টারেস্টেড হবে বা আরো বেশি মজা পাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
হয়েছে হয়েছে মনে হবে।
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য
নমস্কার।
ফার্স্টেই বলে দিয়েছি তাও। নমস্কার, আমি মাম্পি, এই আমি মাম্পি বলছি, আমি Rohit, আমি Rohit, তুমি বলবে আমি মাম্পি।
হুম
আজকে আমরা একটা খেলার প্ল্যান করছি, তারপর আমি যা বলার বলবো।
হুম
আর আর কাকিমা বলে আমি মাম্পির মা। নমস্কার, আমি Rohit.
আমি বলি মানে স্টার্ট বলিস একটু।
হ্যাঁ হ্যাঁ আমি রিহার্সাল, ঠিক আছে। নমস্কার, আমি Rohit.
আমি মাম্পি,
আমি মাম্পির মা।
আজকে আমরা একটা খেলার অর্গানাইজ করেছি, হ্যাঁ এটা দিয়ে এবার যা বলার আমি বলবো, তারপরে শুরু করা যাবে, ঠিক আছে? রেডি হয়েছে?
আর লাইক করো, কমেন্ট কি বলবো
লাইক কমেন্ট শেয়ার করে দাও, লাইক
দেখ দেখ কাকিমা ভালো পারে।
এই কমেন্ট দাও।
শেয়ার করে দাও।
নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তো ফার্স্টে ভুল বললাম,
চলো
না হয়।
আমি আর কি করবো?
আগে এইটা খোল, এইটা খোল, এই এইটা খোল, এটা খোল।